বারাসাত মেডিকেল কলেজে বিতর্ক, ময়না তদন্তের পর দেহ থেকে চোখ উধাও, মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ পরিবারের। সোমবার সকালে বারাসাত ফরচুন বামনগাছি এলাকায় রাস্তা পারাপারের সময় একটি ম্যাটাডোরের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় প্রীতম ঘোষ নামে বছর 32-এর এক যুবকের। এরপরই তড়িঘড়ি এলাকায় লোকজন ও বাড়ির লোকেরা বারাসাত মেডিকেল কলেজে নিয়ে আসে ওই প্রীতম ঘোষকে। চিকিৎসার পর বারাসাত মেডিকেল কলেজের হাসপাতালের চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই দেহটি ময়না তদন্তের জন্য বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অভিযোগ, আজ মঙ্গলবার সন্ধ্যায় যখন বাড়ির লোককে ডেকে ময়না তদন্তের জন্য দেহটি দেওয়া হয়, বাড়ির লোকের অভিযোগ দেহ থেকে তার একটি চোখ তুলে নেওয়া হয়েছে। এমতো অবস্থায় বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে বাড়ির লোকজনেরা। এমতো অবস্থায় ঠাকুরনগর থেকে গাড়ি করে এদিন যশোর রোড ধরে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা করে। সেই মতো অবস্থায় এদিন যখন মুখ্যমন্ত্রীর গাড়ি বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের গেটের সামনে এসে পৌঁছয়, তখনই মুখ্যমন্ত্রীর গাড়ির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে পরিবারের লোকজন। 30 মিনিট মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে বিচারের দাবি তোলে তারা। ঘটনায় আটকে পড়ে মুখ্যমন্ত্রী। গাড়ির মধ্যে বসে তাদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের লোকজনের একটি দাবি, যেভাবে দেহ থেকে চোখ তুলে নেওয়া হয়েছে তার পূর্ণাঙ্গ তদন্ত চায়। এমতো অবস্থায় দীর্ঘক্ষণ মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের কথোপকথন চলে। দীর্ঘক্ষণ কথা বলার পর মুখ্যমন্ত্রী আশ্বাস দেন এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে এবং পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে। জানা যায়, বারাসাত কাজীপাড়া ১ নম্বর রেলগেট সংলগ্ন এলাকায়।
কথা বলে নিয়েছি এবং যেটা ঠিক করলাম সেটা হচ্ছে, যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজে দেখা হবে, এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে।
আপনি কে? সামনেটা ক্লিয়ার রাখো, সামনেটা ক্লিয়ার রাখো।
যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পাওয়া না পাওয়া তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক, আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কারণ মাত্র 35 বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে?
না, তিনি বিধবা।
মা তো আছে, মায়ের কত বছর বয়স?
50 হবে। 50 এখনো হয়নি, 48।
শুনেছেন, শুনেছেন, আসতে
কোথায় বাড়ি, কোথায়? আসতে।
এখানে এখানে।
আসতে ওদেরকে করিয়ে নিচ্ছেন।
আচ্ছা, বাড়ির এই সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও, আর বায়োডাটাটাও মার নিয়ে নাও।
হ্যাঁ madam, right ma'am, right madam, right madam, ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারেন।
ব্যাস ব্যাস, দেখলেন তো,
ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি।
করে দিচ্ছে।
অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর 10,000 টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে। ঠিক আছে, মায়েরটা আমি করে দেবো। আপনি একটা কাজ করুন, ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে, বায়োডাটা মানে বুঝতে পারছেন তো, নাম, অ্যাড্রেস আর বয়স আর পড়াশোনা যদি করে ঠিক আছে, না করলে কোনো অসুবিধে নেই, তাহলে লিখে দেবেন, লিখতে পারে পড়তে পারে, এইটুকু লিখলেই হবে।
আমি কালেক্ট করে নিচ্ছি ম্যাডাম, আমরা নিয়ে নেবো আপনার থেকে।
এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই, শুধু এইটুকু লাগে কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে। আমি আপনাদের সুপ্রতিভ আমাকে যখনই দেবে বায়োডাটা আমি করে দেবো।
ঠিক,
আমি দুদিন টাইম নিচ্ছি, ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে, কালেক্ট করে আপনারা মৃতদেহ সৎকার করে নিন, কালকে কালেক্ট করবে, ডিএমও আছে এখানে।
একদম ম্যাডাম, কাল পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম।
এক হচ্ছে এনকোয়ারি হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে ওর মাকে আমি একটা চাকরি করে দিচ্ছি আমার নিজের কোটা থেকে। বায়োডাটাটা সুপ্রতিম আমার কাছে পৌঁছে দেবে কালকের মধ্যে, যদি সন্ধ্যেবেলা গৌতম দার হাতে পৌঁছে দেবে আমি বলে রাখবো, তাহলে আমি পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দেবো, ওদের বাড়িতে এসে পৌঁছে দেবে।
রাইট ম্যাম, একদম ম্যাডাম, একদম ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম।
কথা বলে নিলাম। আপনারা যারা পরিবারের লোক আছেন বডিটা একবার দেখান, কারণ এনকোয়ারি যখন হবে, হ্যাঁ বডিটা না দেখলে এনকোয়ারিটা কি করে করবে। আর বডিটার পুরো ভিসি করে রাখবে, মানে ভিডিও করে রাখবে, যাতে কেসের পক্ষে সুবিধে হয় এবং উপযুক্ত শাস্তি হয়। হ্যাঁ, আর ক্ষতিপূরণ ডিএম এর যেটা আছে ক্ষতিপূরণটা আমার সাথে কথা বলে নেবে কিভাবে করবে, হেলথ ডিপার্টমেন্টের সাথে কথা বলে নেবে। আর চাকরিটা আমি আমার নিজের কোটা থেকে করে নেবো, কালকের মধ্যে পৌঁছে দেবো।
দুটো বায়োডাটা, ফোন নাম্বার নিয়ে নাও। হ্যাঁ, নিয়ে কালকে সকালবেলা পাঠিয়ে দেবে।
Thank you. আর তোমরা দেখো এই ধরনের কাজ যেন না হয়, যারা করেছে তাদের চাকরিতে তাদের সাসপেন্ড করে দেওয়া উচিত।
সবচেয়ে বেশি ভালো হয়েছে।
এনকোয়ারি করে দেখো, এটা তো ঠিক নয়। যদি অ্যাক্সিডেন্টে উড়ে গিয়ে থাকে তাহলে যে অবস্থায় এসছিল এবং সেটা তোমরা পাবে, তোমাদের দেখে নাও সিসিটিভিতে, ঠিক আছে? বাড়ির লোকের যখন কমপ্লেন করছে তখন নিশ্চয়ই এর মধ্যে কোনো সত্যতা আছে, দেখে নাও।
আরে লাইটটা বন্ধ করছিস কেন?
দেখে নাও, নিশ্চয়ই ঘটেছে, দেখে নাও। অন্যায় করে থাকলে অন্যায়ের বিচার।
এটা একটা আমার কাছে যে বাড়ির লোকজন তারা এসেছিলেন, তা আমরা আগেই এটা সম্বন্ধে বলেছি যে এরকম অভিযোগ যদি কেউ করে থাকে যে আমার কাছে লিখিত অভিযোগ জমা দিতে বলেছি। লিখিত অভিযোগ জমা পড়লে আমরা তদন্ত কমিটি করব, সেটা আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। তারপরে এই ঘটনাটি ঘটেছে মুখ্যমন্ত্রী কনভয়ের কাছে। তাতে ম্যাডাম যেটা আমাদের নির্দেশ দিয়েছেন আমরা সেই নির্দেশ মেনে আমরা এনকোয়ারি কমিটি আবার করে দিয়ে রিফর্ম করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা করেই দিচ্ছি, এক্ষুনি করে ফেলছি, কালকের মধ্যে আমরা সারিয়ে।
আপাতত কি এই তদন্তের জন্য দেহ রেখে দেওয়া হলো?
তদন্ত করতে গেলে দেহ তো রাখতেই হবে। এখন যদি বাড়ির লোক বা পরিজনেরা যদি মনে করেন যে দেহ রাখবেন না, তাহলে কিন্তু তদন্তের ক্ষেত্রে এই আমাদের অসুবিধা একটা হয়ে যাবে, তখন তদন্তটা করে ওঠা যাবে না, এটাই একমাত্র।